হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনি পাবেন Sora 2 Invite Code, মানে OpenAI এর নতুন ভিডিও জেনারেটর AI টুল, যেটা দিয়ে আপনি খুব সহজে বাস্তবসম্মত ভিডিও তৈরি করতে পারবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে AI দিয়ে ভিডিও বানিয়ে এখানে একটি চ্যানেলে অনেক অনেক ভিউজ পেয়েছে। আপনি কিভাবে এই Sora 2 Invite Code পাবেন এবং ভিডিও বানাবেন সেটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আমি কয়েকটি Sora 2 দিয়ে ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে এটিতে আরো বাস্তবসম্মত এবং রিয়েলিস্টিক 4K ছবি বানাতে পারবে। বর্তমানে মানুষ Sora 2 Veo 3 থেকে Sora 2 এর দিকে ঝুঁকছে। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনি কিভাবে এই Invite Code পাবেন। আজকে আমি আপনাদের লাইভে Invite Code পাইয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে Sora 2 বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো আমি VPN connect করে দেখাবো কিভাবে আপনি এটি অ্যাক্সেস পাবেন। তবে VPN সার্ভারটি অবশ্যই ইউনাইটেড স্টেটের হতে হবে। ইউনাইটেড স্টেটের যে কোনো VPN server আপনি কানেক্ট করে তারপর Sora 2-তে ঢুকবেন। তো এখানে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং আপনাদের মাঝে তা শেয়ার করব। আনলিমিটেড, এখানে Sora 2 বর্তমানে আনলিমিটেড ভিডিও জেনারেট করার সুযোগ দিচ্ছে, আপনি সেটা পারবেন। তো এখন দেখাই কিভাবে এই ইনভাইট কোডটি পাবেন। এখন আমি দেখাবো আমি কিভাবে Sora 2 এর Invite Code Access পেয়েছি। তো এইখানে আমি একটি ওয়েবসাইটে প্রবেশ করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন অথবা টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রবেশ করবেন এবং কিভাবে এটি বের করতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। আপনারা যদি এই ভিডিওটি স্কিপ করেন তাহলে অবশ্যই আপনারা এই অ্যাক্সেস কোড Sora 2 এর ইনভাইট কোডটি পাবেন না। তো চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে নিচের দিকে দেখবেন যে আমি ডেস্কটপ ভার্সন অন করে নিয়েছি যে Sora for all, এখানে যে আপনারা ট্রাই it আছে এই লেখাটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখান থেকে অনেকগুলো অপশন আছে। এখান থেকে এখানে আপনি গেট কোড এইটাতে ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে এই আন্ডারস্টুড গিভ এ কোড এইটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে একটি ভেরিফিকেশন আসবে, সেই ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিলে আপনি কোন প্রসেসে Sora 2 Invite Code পাবেন সেটি আমি দেখিয়ে দিব। এখানে আপনি যে তিনটে ঘর দেখতে পাচ্ছেন এই তিনটে ঘরে আপনি ইএস লিখে দেবেন, তারপরে রিকোয়েস্টে কোডে ক্লিক করে দেবেন। আমি এভাবেই Sora 2 এর Invite Code পেয়েছিলাম। এখানে আপনার কোডটি তাদের কাছে রিকোয়েস্ট চলে গেছে। আপনার কোডটি যখন আসবে তখন আপনাকে একটি নোটিফিকেশন দেবে। নোটিফিকেশন দিলে আপনি এখান থেকে ভিউ মাই কোডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কোডটি যখন আসবে তখন আপনার কোডটি এখানে শো করব, এখানটাতে শো করবে এই কোডটি কাজ করছে কিনা। এই বাটনে ক্লিক করে দেবেন, না কাজ করলে এখানে ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করে আপনার কোডটি কপি করে নেবেন। তো আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এখানে কোডটি পাওয়ার জন্য। আপনি চাইলে এখানে কিছুক্ষণ পর পর রিফ্রেশ দিয়ে নেবেন। আপনার কোডটি যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এখানে আপনার কোডটি দেখতে পাবেন। দেখুন, আপনি যদি সরাসরি Sora 2 এর Invite Code পেতে চান তাহলে আপনাকে কাজ করতে হবে। আমার কাছে Sora 2 এর Invite Code আছে, যা মাত্র 6 জনে নিতে পারবেন। তো 6 জনের থেকে আরও 500 থেকে 600 জন কিভাবে এটি ইউজ করতে পারেন অথবা তার থেকেও বেশিও কিভাবে নিতে পারবেন, এর জন্য আমি একটি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে আপনারা মেসেজ দেবেন, সেখান থেকে আমি প্রত্যেককে আলাদা আলাদা Sora Invite Code দিয়ে আপনাদের সাহায্য করব। তো এর জন্য অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটি এবং একটি লাইক করে দেবেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে Sora 2 দিয়ে প্রফেশনাল ভিডিও বানাবেন। তো এখানে আমি আনলিমিটেড ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো কিভাবে বানিয়েছি আপনাদের মাঝে শেয়ার করব। তো সবশেষে বলতে চাই, Sora 2 Invite Code পেতে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেলটি এবং ভিডিওটি লাইক করে দিবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মেসেজ দিবেন। তো প্রত্যেকে আমি Sora 2 এর Invite Code দিব একটি শর্তে, তা হলো অবশ্যই আপনাকে এই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে হবে।